তো আমরা কিন্তু চাঁদপুর ঘাট থেকে বের হয়ে গেছি, আর লঞ্চ এখন গনব্যাগারে আছে। আর একজন যাত্রী উঠতেছে নৌকা দিয়ে, আর কি ট্রলার যেটা বলা হয়। তো লঞ্চ কিন্তু এখন গনব্যাগারে আছে, তথা একটা ইঞ্জিন সামনে আর একটা ইঞ্জিন পিছনে চালানো আছে। তো রফ রফ দুই কিন্তু এখন পুরোপুরি গতিতে না চললেও কিছুটা গতিতে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আসসালামু আলাইকুম, launch adventure Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু আমি ঢাকা চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, চাঁদপুরের অন্যতম স্টেবল নৌযান এমবি রফ রফ দুই লঞ্চে। তো লঞ্চ ছেড়ে দেবে, হাতে সময় কম, লঞ্চের ভিতরে গিয়ে কথাবার্তা বলবো। তো চলুন লঞ্চের ভিতরে যাই। তো ঘড়িতে এখন বারোটা সাতান্ন মিনিট, লঞ্চের আলাত উঠিয়ে দিছে। আর এই যে লঞ্চের আলাত উঠাচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আর বগদা দিয়ে সাত যাত্রী নিয়ে আসলো, আর ওই সাইডে জমজম দুপুর একটা যাবে। তো ঘড়িতে এখন সময় দুপুর বারোটা, আর এমবি রফ রফ দুই ব্যাগার দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে, প্রতিমধ্যে মুন্সিগঞ্জ ঘাট দেবে। তো একজন যাত্রী উঠতেছে একটু রিস্ক নিয়েই। তো এই যে তো এই যে লঞ্চ ব্যাগারে যাচ্ছে, আর এই চাঁদপুরের বিলাসবহুল লঞ্চ এমবি আবে জমজম সাত। তো লঞ্চের ইঞ্জিন কিন্তু এখন পিছনে চালানো হয়েছে। তো আমরা কিন্তু চাঁদপুর ঘাট থেকে বের হয়ে গেছি, আর লঞ্চ এখন গনব্যাগারে আছে। আর একজন যাত্রী উঠতেছে নৌকা দিয়ে, আর কি ট্রলার যেটা বলা হয়। তো লঞ্চ কিন্তু এখন গনব্যাগারে আছে, তথা একটা ইঞ্জিন সামনে আর একটা ইঞ্জিন পিছনে চালানো আছে। তো লঞ্চ কিন্তু এখনো পুরোপুরি সচল হয়নি, লঞ্চ এখনো গনব্যাগারে আছে। আর আজকে কিন্তু ঢেউয়ের বিপরীতে যেতে হবে ঢাকা। লঞ্চ এখনো পুরোপুরি চালু হয়নি, ব্যাগারে আছে।
তো আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে রফ রফে উঠলাম, না হলে অন্য কোনো লঞ্চে যাওয়ার ইচ্ছে ছিল। যেমনটা বলছিলাম যে বোগদাদিয়া তেরো লঞ্চে যাব, তো বোগদাদিয়া তেরো পাইনি, কারণ সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর লঞ্চ এখন পুরোপুরি চালু, দুটো ইঞ্জিনই। তো স্রোতের বিপরীতে আজকে যাচ্ছি, তো আজকে কিন্তু ঢাকা যেতে অনেক লেট হবে, কারণ স্রোতের বিপরীতে লঞ্চ যাওয়াটা অনেক চ্যালেঞ্জিং বিষয়। তো রফ রফ দুই কিন্তু চাঁদপুরের অনেক স্টেবল এবং অন্যতম স্টেবল নৌযান, চাঁদপুরের এক নম্বর স্টেবল নৌযান বললেও হয়। তো লঞ্চের ইঞ্জিন কিন্তু পুরো চালু হয়ে গেছে। আর এই যে লঞ্চের গতি দেখতেছেন, স্রোতের বিপরীতে যাচ্ছে, তো গতি একটু তুলনামূলক বেশি হবে। তো রফ রফ দুই এখন চাঁদপুর বয়া অতিক্রম করতেছে। আর আজকে সোনারতরী দুই রয়েছে তিনটা চল্লিশ মিনিটের ট্রিপ, আর ইমাম হাসান শূন্য সন্ধ্যা ছয়টায়। হ্যাঁ তো এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার মাঝখানের করিডোর, ডাবল কেবিন এবং সিঙ্গেল কেবিন সহ। তো এই হচ্ছে এক সাইডে ডাবল কেবিন, সিঙ্গেল কেবিন সব সহ। তো লঞ্চের এই মাঝখানের জায়গাটা অনেক পরিষ্কার এবং পরিপাটি, তো ভালো লাগলো। কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা যাত্রী সেবার মান এত সুন্দর রাখার জন্য। তো পুরো লঞ্চটা এখন ঘুরে দেখি আমরা। এটা হচ্ছে লঞ্চের রিভার সাইড করিডোর, এই হচ্ছে লঞ্চের রিভার সাইড করিডোর।
তো লঞ্চে রফ রফ দুই লঞ্চেও কিন্তু ভিআইপি জোন আছে, আর এসি কেবিনও কিন্তু রয়েছে। এসি কেবিনের ভাড়া ছয়শো থেকে সাতশো টাকা। আর এই হচ্ছে কেবিন যাত্রীদের জন্য ওয়াশরুম ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে ভিআইপি জোন, এ হচ্ছে ভিআইপি জোন লঞ্চের। তো এখন লঞ্চের তৃতীয় তলায় উঠবো আমরা, আর তৃতীয় তলার পরিবেশটা একটু দেখার চেষ্টা করব। তো সব মিলে কিন্তু লঞ্চের লঞ্চটা অনেক পয় পরিষ্কার। চাঁদপুর অন্যান্য লঞ্চের তুলনায় এই লঞ্চটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগলো আজকে। তো রফ রফ দুই লঞ্চে লঞ্চ সেক্টরে আসার পর থেকে এই প্রথম ভ্রমণ ভ্রমণ করলাম। আর এটা হচ্ছে বিজনেস ক্লাস জোন, তো বিজনেস ক্লাস জোন পরে দেখাবো। আর এটা হচ্ছে তৃতীয় তলার মাঝখানের করিডোর, এটা হচ্ছে তৃতীয় তলার মাঝখানের করিডোর। আর আগের ভিডিও, আগের জার্নি ভিডিওটা তথা জমজমে যে ঢাকা থেকে চাঁদপুর এসেছি সেই ভিডিওটা একটু খারাপ হয়েছে সেটা জানি, তো অনেকেই অনেক মন্তব্য করেছে ভিডিওতে। আর যেহেতু রাত ছিল আর ভিডিও কোয়ালিটি অতটা মেনটেন করা সম্ভব হয়নি, আর যেহেতু প্রথম জার্নি ভিডিও। আর এই হচ্ছে লঞ্চের মাস্টার ব্রিজ, তো মাস্টার ব্রিজে কিছুক্ষণ পর প্রবেশ করবো আমরা। আর এ হচ্ছে তৃতীয় তলার করিডোর। লঞ্চ কিন্তু একেবারেই মনে হয় ফাঁকা, কারণ আজকে মনে হয় যাত্রী কম। তো এই লঞ্চে একটা বিশেষত্ব যেটা আমি চাঁদপুরের অন্য কোনো লঞ্চে এখন পর্যন্ত খেয়াল করিনি। তো এই হচ্ছে একটা সিঙ্গেল কেবিন, আর পাশাপাশি রয়েছে একটা ডাবল কেবিন। আর ডাবল কেবিনের পরে আবারও একটা ডাবল কেবিন। তো এক সাইডে কিন্তু সিঙ্গেল কেবিন একটা রয়েছে, তারপরে এবং শেষ মাথায় রয়েছে একটা সিঙ্গেল কেবিন, আর মাঝখানে তিনটা ডাবল কেবিন। আর এই হচ্ছে লঞ্চের তৃতীয় তলা থেকে নদীর ভিউ। আর এই হচ্ছে তৃতীয় তলার করিডোর, রিভার সাইড করিডোর আর কি। তো বিজনেস ক্লাসে যাওয়ার জন্য অনুমতি দরকার কর্তৃপক্ষের, তো কর্তৃপক্ষ থেকে অনুমতি নেওয়া সহ। আর এটা হচ্ছে তৃতীয় তলা যাত্রীদের জন্য দুইটি টয়লেটের ব্যবস্থা রয়েছে, এবং এই হচ্ছে একটি বেসিন। আর তো এখন লঞ্চের তৃতীয় তলা থেকে নেমে যাচ্ছি, আর এই হচ্ছে বিজনেস ক্লাস। তো চলুন তৃতীয় তলায় যাই। তো এখন লঞ্চের তৃতীয় তলা থেকে দ্বিতীয় তলায় নামতেছি। তো নিচের অবস্থাটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এই লঞ্চে কেয়ার ক্লাস নামে একটা জোন রয়েছে, তো এইটা আমি বলতে পারলাম না, এসি জোনই। তো রফ রফ দুই লঞ্চের কেয়ার ক্লাস যে চেয়ার সম্ভবত বা অন্য কিছু বলতে পারলাম না, কেয়ার ক্লাসটা কি এটা আমরা ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব।
ওই যে কেয়ার গেলা স্যার।
তো লঞ্চের আগে স্টাফের সাথে কথা বললাম, উনি বললো ফার্স্ট ক্লাস চেয়ারের মতোই, বিজনেস ক্লাসের যে চেয়ার থাকে সেই চেয়ারের মতোই আর কি সামঞ্জস্য। তো আমরা এখন নিচে চলে যাই। তো এখন দেখাবো লঞ্চের তৃতীয় সরি একেবারে নিচতলা। নিচতলার এই যে রয়েছে দুইশো পঞ্চাশ টাকার নিচের চেয়ার, যেই ষোলো কম দামের চেয়ার রয়েছে, নন এসি চেয়ার বলা হয় যেটাকে, নন এসি চেয়ার। তো যাত্রী কিন্তু মোটামুটি ভালোই। তো লঞ্চের সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে ছয়শো টাকা এবং ডাবল কেবিন বারোশো এবং সিঙ্গেল এসি কেবিন হচ্ছে সাতশো এবং ডাবল এসি কেবিন চোদ্দোশো টাকা এবং তাদের ফ্যামিলি নন এসি কেবিন চোদ্দোশো এবং ফ্যামিলি এসি কেবিন হচ্ছে ষোলোশো টাকা এবং মিনি ভিআইপি আঠেরোশো অ্যান্ড মিনি ভিআইপি এসি হচ্ছে দুই হাজার এবং ভিআইপি কেবিন আঠাইশশো এবং এসি ভিআইপি হচ্ছে ছাব্বিশশো টাকা। তো এই হচ্ছে তাদের ভাড়ার তালিকা। আর ডেক ভাড়া হচ্ছে একশো আশি টাকা। ডেক ভাড়া কিন্তু চাঁদপুরের প্রতিটা লঞ্চই একশো আশি টাকা করে। আর তো এই হচ্ছে লঞ্চের যে ফ্রন্ট থাকে, ফ্রন্টের যে ফ্রন্ট থাকে এটা হচ্ছে সেই ফ্রন্ট আর ফ্রন্ট ভিউ, এই হচ্ছে লঞ্চের ফ্রন্ট ভিউ। তো লঞ্চটা এখন পর্যন্ত যেতটুকু যতটুকু আমরা রিভিউ করলাম, তো লঞ্চ কিন্তু একেবারে বেশ পরিপাটি এবং ও সুন্দরও বলা যায় লঞ্চটিকে। তো আজকে কিন্তু আমরা ঢাকা পর্যন্ত যাত্রা সঙ্গী, আর ঢাকা ঢাকায় কিন্তু শেষ ঘাট। তো এখন লঞ্চের ইঞ্জিন রুমে যাই। যতদূর সম্ভব লঞ্চের ইঞ্জিন হয়তো ডাইহাটুস ইঞ্জিন। তো চলুন ইঞ্জিন রুমে গিয়ে দেখি। রফ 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 দুই কিন্তু চাঁদপুরের অন্যতম স্টেবল নৌযান। স্টেবিলিটির দিক দিয়ে চাঁদপুরের সর্বপ্রথম লঞ্চ বলা হয়। তো আজকে হয়তো ভাবছিলাম যে চাঁদপুর রফ রফ সাত পাবো, সেজন্য ভাবছিলাম যে আমি ভিডিও করবো না। তো আজকে কিন্তু রফ রফ দুই পেলাম সেজন্য। আর আপনারা কিন্তু আগে কমেন্ট করেছেন যে রফ রফ দুইয়ের ভিডিও দিতে, তো আজকে রফ রফ দুইয়েরও ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আর এটা হচ্ছে সুলুক শ্রেণীর আর চেয়ারের পিছনে যে অংশ, আর লঞ্চে কিন্তু ক্যান্টিন রয়েছে দুইটি, আর এখানে স্ন্যাক্স জাতীয় খাবার পাবেন, আর এখানে চা নাস্তা সব বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন আপনারা। আর লঞ্চের দুইটি ইঞ্জিন রয়েছে। তো যেমনটা বলছিলাম ডাইহাটুস ইঞ্জিন লঞ্চের। তো রফ রফ দুই কিন্তু এখন পুরোপুরি গতিতে না চললেও কিছুটা গতিতে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এই হচ্ছে প্রোপেলার থ্রাস্ট। তো এখন রয়েছে লঞ্চের একেবারে পিছনের সাইডে। তো আমি কিন্তু আগেই বলেছিলাম যে লঞ্চের ইঞ্জিন ডায়াটুস, যতদূর সম্ভব হর্স পাওয়ার চোদ্দোশো থেকে পনেরোশো হর্স পাওয়ারের ইঞ্জিন, আমি শিওর না। তো লঞ্চের যেই ইঞ্জিন ড্রাইভার রয়েছে সেই ড্রাইভারের লগে কথা বললাম, তো ওনার কথা একটু সমস্যা, মানে কথা আমি বুঝতে পারতেছি না তার। তো যতদূর জানলাম যে ডাইহাটুস ইঞ্জিন লঞ্চের, তো ডাইহাটুসের হর্স পাওয়ার যতদূর সম্ভব সাতশো সরি চোদ্দোশো থেকে পনেরোশো, আর আরপিএম হচ্ছে সাতশো বিশ লঞ্চের। তো আমি কিন্তু আমার নিজের ধারণা থেকে বললাম, এটা নাও হতে পারে, হর্স পাওয়ার আরও কমও হতে পারে লঞ্চের। আর তো এখন আমরা লঞ্চের দ্বিতীয় তলায় যেই ডেক, সেই ডেককে ডেকে প্রবেশ করবো। আর আছি এখন লঞ্চের দ্বিতীয় তলার ডেকে। তো ডেকে কিন্তু ভালোই যাত্রী দেখা যাচ্ছে। তো লঞ্চ এখন প্রায় চাঁদপুরের, তো এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার ডেক। আর দুইটি সাইলেন্সার পাইপ রয়েছে, ডাইহাটুস ইঞ্জিনের দুটি সাইলেন্সার পাইপ। তো উপরে যাই চলুন। তো লঞ্চের এখন ছাদে যাব। আর তো যেমনটা বলছিলাম যে আমার কিন্তু লঞ্চ সেক্টরে আসার পর থেকে এই ফার্স্ট টাইম রফ রফ দুই লঞ্চে ভ্রমণ, পার্সোনালি হোক যেভাবে হোক। আর এ হচ্ছে লঞ্চের ডায়াটুস ইঞ্জিনের সাইলেন্সার পাইপ, আর এ হচ্ছে হাইড্রোলিক গিয়ার বক্স। এটা হচ্ছে লঞ্চের গিয়ার বক্স। এখানে প্রোপেলার ডাইনে বাম ডান বামে ঘোরানোর জন্য যে প্রসেসিংটা রয়েছে সেটাই হয়। তো এখন পর্যন্ত লঞ্চের কিন্তু রিভিউ প্রায় শেষ। আর আমার কাছে কিন্তু পার্সোনালি লঞ্চটা অনেক ভালো লাগলো। তো সাইলেন্সার পাইপও কিন্তু বেশ শক্তিশালী, যেহেতু ডায়াটুস ইঞ্জিনের লঞ্চ, আর সাইলেন্সার পাইপ অবশ্যই অনেক শক্তিশালী সাইলেন্সার পাইপ। আর ওর ইঞ্জিনও প্রায় হর্স পাওয়ারও কিন্তু একেবারেই শক্তিশালী হর্স পাওয়ার। আর এই হচ্ছে গিয়ার বক্স। তো আমরা এখন মোহনপুর লঞ্চ ঘাট অতিক্রম করতেছি। তো লঞ্চ এখন মোহনপুর লঞ্চ ঘাট অতিক্রম করতেছে। তো একশো আশি টাকায় টিকিট নিলাম, ডেক টিকিট রফ রফ দুই লঞ্চে। আর লঞ্চ এখন প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি। তো ঢাকা থেকে চাঁদপুরের ডেক ভাড়া কিন্তু একশো আশি টাকা প্রতিটা লঞ্চেই, আর আশি টাকায় রাখলো, একশো আশি টাকা রাখলো। এই হচ্ছে রফ রফ দুইয়ের টিকিট। তো মুন্সিগঞ্জ টার্নিং পয়েন্টে প্রায় চলে আসছি আমরা, কিছুক্ষণ পর মুন্সিগঞ্জ ঘাট দেবে লঞ্চ। তো দশ টাকার পেয়ারা মাখা নিলাম লঞ্চে। তো লঞ্চের এই খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো ঘড়িতে এখন দুপুর দুইটা উনত্রিশ মিনিট, আর মোটামুটি আড়াই ঘন্টা লাগলো চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ আসতে। তো এখন প্রতিটা লঞ্চই এরকম আড়াই ঘন্টা দুই ঘন্টা লাগায়। তো এখন আর সেই সুদিন নেই সেক্টরের। তো মুন্সিগঞ্জ ঘাটে কিন্তু ঢাকা যাওয়ার কয়েকজন যাত্রী আছে, তিন থেকে চারজন যাত্রী রয়েছে। লস্কর এখন আলাদ ছাড়বে মুন্সিগঞ্জ ঘাটে, আহ আলাদ দিবে। তো লঞ্চ এখন মুন্সিগঞ্জ ঘাট দিল, আর যাত্রী আগে নামবে, তারপরে যাত্রী উঠবে।
কালা ভালো মনে কি সুন্দর কাম দিল খোলা আছে মাইয়া লোক।
তো এখন বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করতেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা সমাপ্তি হবে। তো প্রায় চার ঘন্টা সময় নেবে রফ রফ দুই ঢাকা পৌঁছাতে। তো এখন বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করতেছি। তো রেল সেতু দিয়ে ট্রেন দেখার এখনও সৌভাগ্য হয়নি। সকালে রেল সেতু দিয়ে ট্রেন যাওয়া আসা করে, তবে এখন আমার দেখার সৌভাগ্য হয়নি। আর এখন কিন্তু আমরা রেল সেতুর নিচ দিয়ে যাচ্ছি। এই রেল সেতু দিয়ে কিন্তু পদ্মা ভাঙা হয়ে পদ্মার ব্রিজের নিচ দিয়ে যায় এই রেল সেতু, কিন্তু পদ্মা রেল সেতুর লাইন। তো কিছুক্ষণের মধ্যে যাত্রা সমাপ্তি হবে। তো এখন ঘড়িতে সময় তিনটা একান্ন মিনিট, আর প্রায় তিন ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো লাগলো। তিন ঘন্টা চার ঘন্টা বললেও চলে। তো এখন আমরা সদরঘাটে বার্থিং করব। তো সদরঘাটে বার্থিং করার করার সাথে সাথে আমাদের আজকের মতো শেষ হবে, আজকের মতো যাত্রা শেষ হবে। তো এই সাইডে কর্ণফুলী চার এবং রহমত রয়েছে, তো রাতে সেরে যাবে রহমত, এবং কর্ণফুলী চারও হয়তো রাতে সেরে যাবে। তো রফ রফ সাত এখন বার্থিংয়ে যাচ্ছে, সরি রফ রফ দুই এখন বার্থিংয়ে যাচ্ছে। তো রফ রফ দুই এখন বার্থিং সম্পূর্ণ, আলাত লাগানো হয়ে গেছে, আর লঞ্চের ইঞ্জিনও বন্ধ করে দিতেছে। তো আজকের মতো যাত্রা শেষ রফ রফ দুই লঞ্চে। তো বেশ ভালো সার্ভিস দিল আজ। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে কোন লঞ্চের ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।